গণনা ফর্ম জমা করেছিলাম, কিভাবে জানবো নাম ভোটার তালিকায় উঠেছে?
16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ পাচ্ছে। বিএলওর কাছে থাকা ভোটার তালিকা থেকে অথবা ECINET app বা voters.eci.gov.in এর মাধ্যমে দেখে নেওয়া যাবে। নতুন নাম তুলতে ফর্ম 6 জমা করুন বিএলওর কাছে বা অনলাইনে 16ই ডিসেম্বর থেকে 15ই জানুয়ারি 2026-এর মধ্যে। আর ভোটার তালিকা সংক্রান্ত দাবি ও আপত্তি বা তথ্য সংশোধনের জন্য আবেদন করা যাবে ওই সময়ের মধ্যেই বিএলওর কাছে অথবা ECINET app বা voters.eci.gov.in এ।
বিশদে জানতে কল করুন টোল ফ্রি নাম্বার 1950-তে। মুখ্য নির্বাচনী আধিকারিক, পশ্চিমবঙ্গ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
আমাদের দরকার হচ্ছে SIR 2026। এই যে ডান দিকের অংশ, এই সবটা হচ্ছে পশ্চিমবঙ্গ সহ মোট 12টি 11টি যে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল যেখানে SIR হচ্ছে, এটা হচ্ছে তাদের জন্য। আজকে আমরা মূলত নজর রেখেছি যে ড্রাফট তালিকায় আপনার, আমার, আমাদের পরিবারের লোকজনের নাম রয়েছে কিনা। তাহলে আমরা কোন অপশনটা ব্যবহার করব? প্রথমে আমরা ওয়েবসাইটে লগ ইন করার পর একদম ডান দিকে চলে আসবো SIR, যেখানে এখানে search your name in last SIR। আপনি বুঝতেই পারছেন এই পেজটাই কিন্তু আপনার জন্য সব থেকে জরুরি। প্রথম যে অপশনটা রয়েছে register complain or share suggestion, এই মুহূর্তে প্রয়োজন নেই। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস প্রয়োজন নেই। Book a call with BLO, e EPIC download, e EPIC number. এই মুহূর্তে আপনার কাছে যদি এপিক কার্ড না থেকে থাকে, এপিক নাম্বার যদি আপনার মনে না থাকে, আপনি এই ই এপিকটা ডাউনলোড করে কিন্তু নাম্বারটা পেতে পারেন এবং তার মাধ্যমে ভোটার লিস্টে খসড়া তালিকায় আপনার নাম আছে কিনা চেক করতে পারেন। সব থেকে গুরুত্বপূর্ণ এক্ষুনি হচ্ছে আমাদের জন্য এই পিঙ্ক বক্সটা। এই যে পিঙ্ক বক্সটা রয়েছে, যেখানে স্পষ্ট লেখা রয়েছে search your name in voter list, গোলাপি রঙের বক্স, যেখানে আপনি আপনার ভোটার লিস্ট দেখতে পাবেন, আপনার পোলিং ডিটেলস, অর্থাৎ কোনটা আপনার পোলিং বুথ, কত আপনার পার্ট নাম্বার, সমস্তটা আপনি জানতে পারবেন। কেই বা আপনার এমএলএ, কেই বা আপনার এমপি, আপনি সবটাই কিন্তু জানতে পারবেন। আসুন দেখি পিঙ্ক বক্স ক্লিক করলে কি দেখা যায়। পিঙ্ক বক্সে আপনি ক্লিক করলেন, এই খুলে গেল আপনার পরের পেজ। দেখতেই পাচ্ছেন Election Commission of India ECINET, এটার কিন্তু এই হচ্ছে পেজ। তিনটে অপশন রয়েছে কিন্তু এখানে। এই যে হলদে রঙের যে পোর্শনটা রয়েছে, আপনি আপনার এপিক নাম্বারটা দিয়ে এখানে সার্চ করতে পারেন। তার পাশেই রয়েছে আপনি ডিটেলসে সার্চ করতে পারেন যদি আপনার কাছে এপিক কার্ড না থেকে থাকে, আর আপনি মোবাইল ফোনের মাধ্যমেও পুরো ডিটেলটা জানতে পারেন। শুরুতেই চলে আসি, এপিক নাম্বার দিয়ে আপনি কিভাবে সার্চ করবেন। প্রথমে আপনাকে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। যে 11টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, সেখানেই কিন্তু মূলত সেই ভাষাগুলোই কিন্তু এখানে সিলেক্ট করা রয়েছে। তো আমরা পশ্চিমবঙ্গের জন্য আসাম পাবো, মাফ করবেন, বাংলা পাবো। এবার আপনি এখানে আপনার এপিক নাম্বার দিচ্ছেন। এপিক নাম্বার ম্যান্ডেটরি, আপনি আপনার এপিক নাম্বার দিলেন। এখানে আপনি আপনার স্টেট সিলেক্ট করলেন, ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, এবার হচ্ছে আপনার এখানে ক্যাপচা কোড দেওয়া রয়েছে। অনলাইন ব্যবহার করার দরুন আমরা সবাই জানি ক্যাপচা হচ্ছে ম্যান্ডেটরি। ক্যাপচা আপনি দিলেন, সার্চ করলেন, তালিকা বেরিয়ে গেল, যেখানে আপনি আপনার ডিটেল পেয়ে যাচ্ছেন।